হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেকগুলো কাপড় চোপড় বের করেছি কেচে নেওয়ার জন্য। মেয়েকে প্রতিদিন নিয়ে স্কুলে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, সেই জন্য সময় পাইনি অনেক কাজ করারই। সে আজ শুক্রবার, সেই জন্য সব কাজ আজকেই করে নিব, ঘরটাও মুছে নিব। আজকে কি কি কাজ করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন কি কি করলাম। রুমের মধ্যে থেকে বুঝতে পারিনি যে আজকে অনেক বাহিরে কুয়াশা পড়েছে। ছাদের পর এসে দেখি কাপড় কেচে নেব, এসে দেখি বাহিরে অনেক কুয়াশা পড়েছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু ওরকম যে ঠান্ডা পড়ছে কুয়াশার জন্য, কিন্তু সেরকম ঠান্ডা পড়ে নাই, কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে, ঠান্ডা তেমন নেই। আমি ভাবতেছি যে আজকে কি রোদ উঠবে, এতগুলো কাপড় চোপড় ভিজিয়েছি, কাপড় চোপড়গুলো কি শুকিয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমতে রোদ বের হয়েছিল, পরে ওগুলো সবই শুকিয়ে গিয়েছে। কাপড় চোপড়গুলো কেচে আমি মেলে দিয়ে এসে এখন রুমটা আমি মুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার লোক নেই, সেজন্য আমি একা একাই ভিডিও করি, সেজন্য কাপড় কেচে নেওয়া দেখাতে পারিনি। রুমটা আমি এখন সুন্দর করে মুছিয়ে নিব। রুমটা মুছে আমি গোসল করিয়ে এসে কালকের যে তরকারি ছিল ওটাই আমি গরম করে নিচ্ছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া নাই, সেই জন্য আমি একদিন রান্না করে দুই দিন খাই। আবার মেয়ের স্কুলে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, সময় পাই না সেরকম, সেজন্য একদিন রান্না করে দুই দিন খাই। বিকেলে আবার ছাদে উঠে যাচ্ছি, দেখতে যাচ্ছি যে কাপড় চোপড়গুলো শুকাইছে কিনা। আজ ছাদ ভর্তি করে কাপড় চোপড় মেলে দিয়েছি। আমি তো মনে করছিলাম কাপড় চোপড়গুলো শুকাবেই না, কিন্তু কাপড় চোপড়গুলো সবগুলোই শুকায় গিয়েছে। আর এই ছাদের পর থেকে এসে মেয়ে ছেলে মেয়ে বায়না করছে, আম্মু আমাকে আপেল কেটে দাও। ছেলে মেয়েকে আপেল কেটে দিয়েছি আর আমি বড়ি খাচ্ছিলাম। সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ছেলে মেয়েদের জন্য ডিম দুইটাই আমি নিয়ে যেয়ে দিচ্ছি যে আম্মু খেয়ে নাও ডিম দুইটা। কিন্তু আমার বাচ্চা মাশাআল্লাহ ডিম যদি ছিলে দেওয়া যায় দুইজনই সুন্দর করে ডিম খেয়ে নেয়, দুইজনের ডিম অনেক পছন্দ। তারা টিভি দেখতেছে আর ডিম দুইটা সুন্দর করে খেয়ে নিচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।